প্রভু আমি অধম জানি না আসলে গুরু মহারাজ সম্পর্কে ভালো কিছু, তবে একটা বিষয় সবসময় আমি যখনই কেউ বলে ইসকন সম্পর্কে, ইসকনের সাধুরা তো বসে বসে খায়, আহ তারা কি করে, তখন হয়তো মাঝে মাঝে দুই একজনের কাছে এই কথাগুলো আমি বলার চেষ্টা করি সবসময় যে সাধুরা বসে বসে খায় না, সাধুরা এরকম সাধুদের জীবন সম্পর্কে যদি একটু জানেন কখনোই এই কথাগুলো অন্তত আর উচ্চারণ হবে না মুখ দিয়ে। যে যখন জানলাম আহ যে গুরু মহারাজ সম্পর্কে, যখন উনি এই উনি তো অনেক ট্যালেন্টেড একজন ছাত্র ছিলেন, আর ওনার মাতাজি বলে গেলেন, বিভা মাতাজি ওনার সম্পর্কে যে ওনার পরিবারটা কেমন ছিলেন, কিন্তু উনি ভগবানকে খুঁজছেন যে কোথায় আহ ভগবান আছে আর কোথায় গেলে আমি আনন্দ পাবো, এটা হচ্ছে প্রধান একটা সূত্র ছিল। আহ কিন্তু উনি ওনার যে খ্রিস্ট ধর্ম, ওইটা ওই যে যে পশু হত্যা করা হয় ওইটা ওনার খুব মায়া লাগতো, খুব কষ্ট লাগতো, কিন্তু উনি আনন্দ পাচ্ছিলেন না ভগবানকে, যিশু খ্রিস্টকে ডাকছিলেন, কিন্তু তারপরেও যে একটা পরমানন্দ এটা পাচ্ছিলেন না। এরপরে উনি যখন জানলেন যে বৌদ্ধ ধর্ম, এই ধর্মটার মাধ্যমে কি হয়, এখানে কোনো পশু হত্যা করা হয় না, এটা হচ্ছে সুন্দর একটা পন্থা, কিন্তু ওখানেও গেলেন, তারপরেও উনি কি করলেন, আনন্দ পাচ্ছেন না। এক সময় ঘুরতে ঘুরতে এইভাবে মাঝে মাঝে উনি ঘুরতেই ছিলেন, ঘুরতে ঘুরতে এক সময় আহ রাস্তায় ওই হরে কৃষ্ণ মহামন্ত্র আহ ওই কীর্তনের দলেরা ওরা কি করছিলেন, কীর্তন করছিলেন আহ রাস্তা দিয়ে। কীর্তন করতে করতে উনি করলেন কি, ওইটা শুনলেন দূর থেকে, শুনে মানে ওনার এত ভিতরে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে, উনি কি করলেন, কাছাকাছি আসলেন। কাছাকাছি যখন আসলেন উনিও বিভোর হয়ে গেছেন ওই হরে কৃষ্ণ কি হরে কৃষ্ণ মহামন্ত্র এই কীর্তনে এতটাই বিভোর হয়েছে। আর এদিকে তো ওখানে কীর্তনের দল ওনরা তো কি করছেন, আহ ওনরা তো এক জায়গায় নেই, ওনরা আস্তে আস্তে ওখান থেকে রাস্তা দিয়ে চলে গেছেন, কিন্তু উনি ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই ভগবানের ওই কীর্তনের আনন্দটা উপভোগ করছেন, কিন্তু ওনার এটা ওই মনের মধ্যেই নেই যে এনাদের ঠিকানাটা তাহলে আমার রাখা দরকার কোথায়। এখন যখন চলে গেছেন তখন ওনার এটা ভিতরে আসছে, তাহলে এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ আনন্দ, আর এটাই তো আমি এতদিন ধরে খুঁজছি, তাহলে এনাদের আমি এখন কোথায় পাবো, কোথায় পাবো? এটা হচ্ছে মনের ভিতরে শুধু প্রশ্ন আর প্রশ্ন যে আমি এনাদের এখন কোথায় পাবো। উনি রাস্তায় রাস্তায় এক সময় কি করতেন, ঘুরতেই ছিলেন যে এইভাবে যে আমি কোথায় পাবো, তাদের কোথায় পাবো। পরে এক সময় আবার একদিন ঘুরতে ঘুরতে ভগবানের কৃপা, সমস্ত কিছু আমরা জানি যে আমরা যদি কেউ কিছু মন থেকে চাই তখন সেটাই পাওয়া যায়।
আহ ভগবানের কৃপায়, কৃষ্ণের কৃপায় প্রভুপাদের সাথে ওনার কি হলেন, দর্শন হলেন। তখনই দর্শন হলে উনি কি করলেন, যে এই মহামন্ত্রে যোগ দিলেন। আমাদের এই হরে কৃষ্ণ কৃষ্ণ ভাবনামৃত যখন যোগ দিলেন, আর প্রভুপাদ তখন এত মানুষ থাকতে প্রভুপাদ কাকে ওই জয়পতাকা স্বামী মহারাজকে, গুরু মহারাজকে দায়িত্ব দিলেন মায়াপুরের। আর ওখানে মায়াপুরে এসে যে কঠিন পরিশ্রমটা করেছেন, এটাই আমাদের একটু সব সময় যখন আমরা ভক্তি জীবনটা পালন করি শুধু ভাববো যে না, এটা আমাদের জীবনটা সহজ, শুধু নাম জায়গায় বসে করলেই আমাদের হবে এক জায়গায়, না, আমাদের কঠিন পরিশ্রমও করতে হবে। যে গুরু মহারাজের মাধ্যমে আমরা জানতে পারি এটা যে উনি যে পরিবারের সন্তান, আর উনি যেরকম ট্যালেন্ট ছিলেন, স্কলারশিপ ছিলেন, সেই সেই তিনি কি করছেন, মাঠে জমিতে এমন ভাবে চাষাবাদ করলেন যেখানটা একেবারে আমরা জানি যে মরুভূমির মতো, ওখানে কোনো ফসলই ফলতো না। আর সেখানে নিজে হাতে কোদাল কুপিয়ে এমন কঠিন দিন রাত পরিশ্রম করে, হয়তো আমরা আমি এরকম পড়েছি যে কোনোদিন হয়তো একটু ছাদ কি গমের ছাতু খেয়ে উনি একবেলা খেয়ে থেকেছেন, আর সারাটা দিন ওই উপবাস করেছেন আর কষ্ট করেছেন সেই ভগবানের জন্য। এক সময় দেখা গেল ওখানকার যে অনেক ফসল ফললো, আর বাইরের সমস্ত লোকজন ওই মায়াপুরের সবাই দেখে এইটা আর অনুপ্রাণিত হলেন, আর ওনার এই দেখাটায় আরো আশপাশ সবাই কি করলেন, আবার চাষাবাদ শুরু করলেন। তাহলে আমরা জানি যে সাধু ওখানে কি করছেন, আহ যে সাধুর জন্য এরকম হয়েছে, তাহলে আমরাও এখন চাষাবাদ এখানে করতে পারি। তাহলে কখনোই আমরা এরকমই ভাববো না আহ যে আহ সাধুরা শুধু বসে খায়, কখনো কারো মাথায় কল্পনা টানবো না। আর গুরু মহারাজ যে যেভাবে উনি এই ইসকনের সাথে যুক্ত হয়েছেন, যে ভগবানের সাথে যুক্ত হয়েছেন এবং কঠিন পরিশ্রমের মাধ্যমে আজ কোথায় ছিল তখন ইসকন কতটুকু তার ব্যাপকতা ছিল, আর আজ সারা বিশ্বব্যাপী। আর মায়াপুরের দৃশ্য তো আমরা দেখলে অবর্ণনীয়, অকল্পনীয়, সেই কোথা থেকে কোথায়। আর মাতাজি তো আরো সুন্দর করে বলে গেছেন যে কিভাবে সবকিছু রক্ষা করেছেন। হরে কৃষ্ণ প্রভু, আমার মতন উম অধমের মুখ থেকে ভালো কিছু বের হলো না গুরু মহারাজ সম্পর্কে। হরে কৃষ্ণ, সবাই আমাকে ক্ষমা করবেন।